নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একটা পিঠার রেসিপি করে দেখাবো। তো কিভাবে বানাবো, কি দিয়ে বানাবো সেটাই দেখে নিন। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আজকে চালের গুঁড়ো ছাড়াই পিঠা করব, চিতই পিঠা। এই দেখুন, এক বাটি সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই বাটির আধা বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আটা দিলে হবে না, কিন্তু ময়দাই দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি চিনি এক চামচ, স্বাদ মতো নুন আর ইস্ট এক ছোট চামচের এক চামচ ইস্ট নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এখন এইগুলো ভালো করে মিশিয়ে নেব। যে বাটিতে করে সুজি নিয়েছি সেই বাটি মেপে জল দিয়ে দেব। হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। এই দেখুন, হাত ডুবানো যায়। এক বাটি, দু বাটি আর আধা বাটি মেপে নিয়েছি, এটাও লেগে যাবে, দিয়ে দেব একটু পরে। এগুলো ভালো করে এখন মিক্স করে নেব। এখন এই মিক্সিং করাটা এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। ফিরে আসছি পেস্ট করে নিয়ে। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এতে আধা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু বেকিং সোডা নয়। আবারও একটু পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, পেস্ট করে চলে এলাম। এখন ঢেলে নেব। সেই আধা বাটি জল এখন দিয়ে দেব, হাফ করে। এই দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, এরকম পাতলা হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। যদি আপনাদের কাছে নন স্টিকের তাওয়া থাকে সেতে ভাজা করে নেবেন। আমি কড়াইতে ভাজা করছি, একটু তেল মাখিয়ে নিলাম।
চাপা দেওয়ার কোনো দরকার নেই, এইভাবেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এরকম কালার হয়ে গেলে পরে তুলে নেবেন। দেখুন বন্ধুরা কত ছিদ্র হয়েছে। এইভাবে আমি সব পিঠেগুলো ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, এই পিঠেটাও হয়ে গেছে। দেখুন কত ছিদ্র হয়েছে। আর দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি, দুধে ভিজানো হবে। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো দারুণ হচ্ছে না? এদিকে দেখুন দুধ জাল হয়ে যাচ্ছে, আমি গুড় দিয়ে দিয়েছি, আপনাদের দেখাইনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম গুড় দেবেন, আমি একটু কম খাই। আবারও পিঠে ভেজে নেব। বন্ধুরা, তিনটে এলাচ থেতো করে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো ভালো গন্ধ আসার জন্যে। এখন গ্যাসটা আমি অফ করে দেবো, দুধ জাল হয়ে গেছে। আর এদিকে পিঠেগুলো দেখুন কত জালিদার হয়েছে। এই পিঠেটাও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি পিঠেগুলো। এখন এই গরম দুধ ঢেলে দেব। গাবলায় কেন নিলাম, আমার তুলতে সুবিধা হবে, নাহলে পিঠেগুলো অনেক নরম, একদম ভেঙে যাবে। এই দেখুন পিঠেগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেব। ফিরে এলাম 10 মিনিট পরে। এই দেখুন বন্ধুরা, দুধ টেনে নিয়েছে পিঠায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্যই বাই বাই।